কি দারুণ খেতে লাগে, এর সাথে কিচ্ছু লাগবে না, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। উপরটা পুরো ক্রিস্পি, একেবারে পাঁপড়ের মতো পাপড়িগুলো খুলে যাবে, আর ভেতরটা এরকম চকলেটের স্বাদে ভরপুর। এতটাই খাস্তা আর মুচমুচে যে মুখের মধ্যে দিলেই একেবারে গলে যাবে। একবার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন বেশ কয়েকদিন ধরে। আর সেজন্যই প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো ময়দা। চালের সাহায্যে ময়দাটা প্রথমে খুব ভালো করে এখানে চেলে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দেব। লবণটা একটু মিশিয়ে নিয়ে হালকা অল্প অল্প জল দিয়ে এই ময়দাটা এখানে আমি মেখে নেব। আর যদি আপনাদের বাড়িতে আগে থাকতে কি রুটি কিংবা লুচি করার জন্য ময়দা মেখে রাখা থাকে, তাহলে সেটা দিয়েও কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর আমার কাছে আগে থাকতে কি আটা কিংবা ময়দা মাখা ছিল না, সেই জন্য আমি ময়দাটা এইভাবে মেখে নিলাম। আর সব শেষে হাতের মধ্যে এইভাবে একটু সাদা তেল নিয়ে আবারও খুব ভালো করে ময়দার গায়ে মাখিয়ে নিচ্ছি। এতে ময়দার এই ডোটা একদম সফট থাকবে, গাটা ফেটে যাবে না। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য এটা রেস্টে রেখে দেব। আর ততক্ষণে একটা বাটির মধ্যে আমি 2 চামচ মতো ঘি নিয়ে নেব। ঘিটা ফ্রিজে রাখার কারণে একদমই জমে গেছে, সেই জন্য ঘিটাকে গলিয়ে নেব। এবার একটা কাঁচের বোলের মধ্যে আমি গলানো ঘিটা নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ পরিমাণ মতো চিনির গুঁড়ো। চিনির গুঁড়োর সাথে এই ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে মেশানোর পর দেখবেন ঠিক এরকম একটা পর্যায়ে চলে আসবে। এবারে এর মধ্যে আমি নিয়ে নেব ওই কাপেরই 1 কাপ পরিমাণ মতো ময়দা। মানে আগেরবার যে কাপ পরিমাণ মেপে ময়দা নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ পরিমাণ ময়দা। আর এখানে দেব সামান্য 1 চুটকি মতো বেকিং সোডা। সব কিছু একসাথে খুব ভালো করে আবারও চেলে নেব। এবারে এই ময়দার খামিটা এখানে আমি মেখে নেব। আগে থাক থেকে ঘি আর চিনিটা আমি মিশিয়ে রেখেছিলাম, আর তার সাথেই কিন্তু ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ময়দার এই ডোটা মাখার পর দেখবেন ময়দাটা কিন্তু এরকম এক জায়গায় হয়ে আসছে। একটু চাপ দিয়ে চেপে চেপে মাখবেন, আর হাতের মুঠোর মধ্যে এরকমভাবে যখন চলে আসবে তখন এর মধ্যে একদম 1 চামচ মতো জল দেবেন। এর চেয়ে কিন্তু বেশি জল একদমই দেবেন না, তাহলে খামিটা নরম হয়ে যাবে। আর যেহেতু এটা পুরো ঘি দিয়ে মাখা আর তার সাথে চিনি আছে, তাই সামান্য একটু জল পেলেই দেখবেন এই ময়দার খামিটা এরকম হাতের মুঠোর মধ্যে এক জায়গায় হয়ে আসছে।
ঠিক এরকম একটা শক্ত বল কিন্তু তৈরি করে নিতে হবে। এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে প্রথম অবস্থায় যে ময়দার খামিটা আমি এখানে মেখে রেস্টে রেখেছিলাম, এই খামিটা এবার আমি হাত দিয়ে আরেকবার ভালো করে মেখে নেব। এবার একটা চাকির মধ্যে এই লেচিটা নিয়ে এইভাবে একটু লেচিটাকে বেলে পাতলা করে নিচ্ছি। এরকম না মোটা না পাতলা অবস্থায় আসার পর এর মধ্যে আমি যে শক্ত ময়দার বলটা তৈরি করে রেখেছিলাম, মানে যেটা কাচের বলে ছিল, সেই ময়দার বলটা আমি এর মধ্যে রেখে এরকম মুখটা পুরো সিল করে দিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি কিংবা কি দেখাতে চাচ্ছি। নিয়ে এরকম মুখটা ভালো করে সিল করে দিয়ে এবারে হাত দিয়ে চেপে চেপে একটা লেচি মতো করে নেব। ওপর থেকে কিছুটা শুকনো আটার গুঁড়ো ছড়িয়ে দিয়ে এবারে এই লেচিটাকে রুটির মতো করে বেলে নেব। ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে রুটিটাকে বেলতে হবে। ঠিক এরকমভাবে রুটিটা বেলে নেওয়ার পরে এর উপর থেকে কিছুটা সামান্য তেল এইভাবে লাগিয়ে নিচ্ছি আর উপর থেকে কিছুটা শুকনো আটার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবারে এই রুটিটার একটা ধার থেকে কিছুটা অংশ এইভাবে মুড়িয়ে নিয়ে এসে এরকম রোল মতো পাকিয়ে দিতে হবে। এই রোলটা একটু টাইটভাবে তৈরি করবেন যাতে ভেতরে একটুকু ফাঁকা না থাকে। সেজন্য দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এরকম একটা লম্বা মতো রোল তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে দেবো জয়েন্টের মুখটা যাতে পরে খুলে না যায়। এবার এই রোলের থেকে ছোটো ছোটো টুকরো করে কয়েকটা অংশ ভাগ করে নেব। এর থেকে একটা রোল আমি তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর লেয়ার যুক্ত হয়েছে। বাকি রোলগুলো আমি এখান থেকে তুলে নিচ্ছি। আর একটা রোল এখানে রেখে রোলের যে মুখটা আছে না, সাইডের মুখটা, সেই দুই মুখ কিন্তু ভালো করে এইভাবে চেপে চেপে দিচ্ছি। আর মাঝখানটা এরকমভাবে চেপে চেপে গর্ত মতো করে বড় করে নিচ্ছি এই লেচিটাকে। এরপরে এর ভিতরে একটা চকলেটের বল দিয়ে দেবো। এই চকলেটের বলটা দেওয়ার পরে মুখটা আবারও খুব ভালো করে সিল করে দেবো। চকলেটের বলগুলো আপনারা বাজার থেকে কিনতেও পারেন, আবার বাড়িতে চোকো পাউডার দিয়ে সামান্য একটু জল দিয়ে মেখে নিয়েও এরকম চকলেটের বল তৈরি করে নিতে পারেন। মুখটা খুব ভালোভাবে সিল করে নিয়ে এরকম একটা বল মতো তৈরি করে নিলাম। বাকি লেচিগুলো আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নেব। খুব ভালো করে মুখটা এইভাবে সিল করে দেবো যতটা সম্ভব।
আর হালকা হাতে চেপে চেপে এরকম একটা বল মতো করে নেব। আর প্রত্যেকটা বল এখানে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের উনুনে একটা চাটু বসিয়ে দিয়ে এর উপরে সামান্য কিছুটা তেল ব্রাশ করে নেব। তেলটা মোটামুটি একটু হালকা উষ্ণ গরম হলেই এর উপরে একে একে আমি এই বলগুলো দিয়ে দেব। প্রত্যেকটা বল এক জায়গাতেই দেবো, একেবারে ফাঁকা ফাঁকা করে বসানোর দরকার নেই। এবারে ঢাকা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো এই অবস্থায় রেখে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম সিম আঁচে দিয়ে রাখবেন। প্রায় 5 থেকে 7 মিনিট পর এবার আমি বলগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বলই এরকমভাবে উল্টে পাল্টে দেবো। এবার আবারও কিন্তু ঢাকা দিয়ে ওরকম ঠিক 5 থেকে 7 মিনিট মতো এই অবস্থায় রেখে দেবো। আর এবার দেখুন আগে থেকে কিন্তু বলগুলো একটু ফুলে গেছে। এইভাবে উল্টে পাল্টে 2 থেকে 3 বার একইভাবে এগুলো আমি চাটুতে অল্প তেলে সেকে নেব। আর দেখুন কত সুন্দর এগুলো তৈরি হয়ে গেছে। একটু ঠান্ডা হলে এগুলো আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এটা তো পুরো ফুলে একেবারে ফেটেই গেছে মুখটা, একদম খাস্তা মুচমুচে হয়েছে এই বল বিস্কুটগুলো। আর ভিতরটা কি সুন্দর চকলেটের স্বাদে ভরা, দেখুন পাপড়িগুলো পুরো খুলে খুলে আসছে। আশা করছি আজকের রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খাস্তা মুচমুচে এই প্যাটিস বিস্কুটগুলোর সাথে এক কাপ চা হলে আর কিছুই লাগবে না, দেখবেন শুধু শুধুই খাওয়া হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।